কিরে, কয়টা বাজে? আর কতক্ষণ ঘুমাবি? পড়াশোনা করা লাগবে না?
আমি বিশ্বাস করি কোনো বইয়ে বা ব্যাটে অটোমেটিক ম্যাজিক থাকে না। ম্যাজিকটা আসলে আমাদের ক্রিয়েট করে নিতে হয় নিজেদের নিজস্বতা, বিচক্ষণতা আর পরিশ্রমের মাধ্যমে। আর নিজের সেই জার্নিতে আমি পাশে পেয়েছিলাম ACS এর মতো একটা টপ নচ প্ল্যাটফর্মকে। নিজের পুরো ইন্টার লাইফ পড়াশোনা করেছি ACS এর সাথে। পড়াশোনা, খেলাধুলা, বন্ধুবান্ধব আর নিজের ভালো লাগা, এই সব কিছু ব্যালেন্স করেই আজকে আমি এখানে। স্কুল জীবনের শুরু থেকেই গণিত যেন আমাদের জন্য এক আতঙ্ক বলবো না, চ্যালেঞ্জের নাম। কেমন হতো যদি আমরা এই চ্যালেঞ্জটাকে ভয় না করে এনজয় করতে পারতাম? গণিত চর্চার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো বাস্তব জীবনের প্রয়োগ করা। গণিত তোমাকে বাস্তব জীবন নিয়ে ভাবনায় এক ভিন্ন মাত্রা যোগ করবে, তোমার মধ্যে প্রবলেম সলভিং অ্যাবিলিটি গ্রো করবে। এই প্রবলেম সলভিং অ্যাবিলিটি তোমাদেরকে যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা কিংবা গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হেল্প করবে। কিন্তু এটা কিন্তু কোনো 100 মিটার স্প্রিন্ট নয় যে বললাম আর হয়ে গেল। It's a marathon. এই পুরো জার্নিতে তোমাদের সাথে থাকছি আমি মোহাম্মদ সোহাইব সিনান অহিন, পড়াশোনা করছি বুয়েটে সিএসসি ডিপার্টমেন্টে। খুবই রিসেন্টলি স্কুল এবং কলেজ জীবন পার করে আসায় আমারও সুযোগ হয়েছিল অনলাইনে ACS পড়ার। সো অনলাইন রিসোর্সেস কীভাবে ইফেক্টিভলি ইউজ করা যায় এবং গণিতের পুরো জগৎ নিয়ে দেখা হচ্ছে ACS future স্কুলের ক্লাসরুমে।